এই এই তুমি ঘুমিয়ে পড়েছো? ওঠো ওঠো ওঠো, লাগাবো, ওঠো না। আরে ওঠো না, লাগাবো, ওঠো ওঠো।
কি
আরে ওঠো না,
তোর বিছানায় এসে শোও তো, ভাল লাগছে না।
আরে ওঠো না, ওঠো ওঠো, আরে ওঠো না, আরে ওঠো না তুমি,
আরে আমি এখন উঠতে পারবো না, আমার এখন ভালো লাগছে,
ওঠো না তুমি, ওঠো না, ওঠো না,
আমার এখন ভালো লাগছে না, আমি এখন শোবো, চুপ করো তো।
আরে ওঠো না, লাগাবো, ওঠো না, ওঠো না, বসো না, ওঠো।
কি লাগাবো, আমার ভালো লাগছে না এখন লাগাতে।
আরে আরে শোনো না, আরে শোনো না,
উফ, আমার আর ভালো লাগছে না লাগাতে। কি আমার এখন এত ঘুম পেয়েছে, কত রাত হয়ে গেছে, রাত্রি একটা বাজে।
চলো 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 চলো, পজিশন নিয়ে নাও, চলো চলো
না আমি এখন পারবো না। কে পজিশন কি সব ফালতু কথাবার্তা বলছে সবসময়, আমাকে শুতে দাও তো, ঘুম পেয়ে গেছে।
চলো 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 না, আরে ওঠো না, ওঠো না, আরে রাত একটা বাজে, চলো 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 চলো।
এই শোনো, আমাকে ঘুমাতে দাও, আমার ভালো লাগছে না, আমাকে একটু রাতে ঘুমাতে দাও।
আরে রাতেই তো লাগাতে হয়, তারপরে তো ঘুমাবো, ওঠো ওঠো ওঠো।
আরে রাতে লাগাতে কি ছোট লোক কথাবার্তা বলছে, লাগাতে হয় কি সব উল্টো পাল্টা কথাবার্তা।
আরে রাতে লাগিয়ে নিয়ে তারপরে ঘুমাও।
ও মা গো, কি সব নোংরা কথাবার্তা, নোংরা লোক। আমার বালিশ কোথায় গেল? আমি শোবো, আমার আর ভালো লাগছে না।
আরে ওঠো না,
এই শোনো, সারাদিন কাজকর্ম করার পরে না এখন আর আমার সাথে ডিস্টার্ব করতে যাবে না, আমাকে এখন ঘুমাতে দাও তো।
আরে ওঠো না, রাতেই তো লাগাতে হয়,
এই এক কথা বারবার বলবে না তো ছোট লোকদের মতন।
ওঠো না। ছোট লোক মানে কিসের ছোট লোক? হ্যাঁ, কিছু বললেই কি আমি তোমার কাছে ছোট লোক হয়ে যাব?
তাই এটা ছোট লোকের মতন কথা না। রাত্রি একটার সময় এখন তুমি বলছো যে লাগানো, লাগানোর কথা, কি লাগানোর কথা, কিসের লাগানো?
আরে রাতে তো লাগায়, তারপরে তো ঘুমায়।
রাতে লাগাই, আমাকে ঘুমাতে দাও,
ওঠো না, ওঠো না, আরে ওঠো, আমি বলছি একটা কথা, তুমি ওঠো না রে বাবা।
আমি উঠবো না এখন, আমার এখন কোনো কিছু ভালো লাগছে না, আমি উঠতে চাইছি না। কেন তোমার রাত হলেই কি নকশামো শুরু হয়ে যায় নাকি?
রাতে যদি লাগাই তাহলে সকালবেলা কাজ করার স্পিডটা ভালো হবে, স্পিড বুঝেছো, মন চনমনে থাকবে, দেখবো ছটপটে ছটপটে সমস্ত কাজ করতে পারবা।
কিসের স্পিড ভালো হবে, কিসের আবার মন চনমনে ভালো থাকবে?
এই জন্য রাতে রাতে লাগাও, লাগিয়ে তারপরে সকালবেলা কাজ করো।
কি বলে খালি এই লোকটা। এই দেখো এখন রাত একটা বাজে, তুমি দেখো ঘড়িটার দিকে তাকিয়ে একটু দেখেছো তো?
তা কি হয়েছে একটা বাজে, তা কি হয়েছে?
হ্যাঁ আমি ঘুমিয়ে পড়েছি, আমাকে একটু ঘুমাতে দাও।
তা
তুমি এরকম রোজ রোজ রাতের বেলা নাটক করতে যাবে না, আমার কাছে আর ভালো লাগে না এগুলো।
এই এই কারণের জন্য আমার ভালো লাগে না জানো।
নিজেরটা নিজে করে নাও, আমার কাছে ভালো লাগে না। তোমার নিজের হাত রথ সব আছে, ভগবান দিয়েছে, সেটা দিয়ে তুমি করে নাও, আমাকে এরকম বারবার ডিস্টার্ব করবে না।
তা কি আছে, ভগবান তো তোমাকেও দিয়েছে।
হ্যাঁ তা আমাকে দিয়েছে তাই কি হয়েছে, আমি পারবো না এখন। তোমার হাত আছে সেটা দিয়ে করে নাও। আরে নিজের হাত ভগবান দিয়েছে তো, হাত দিয়ে খেটে খেতে বলেছে তো, হাতটা কি লুকিয়ে রাখতে বলেছে কোথাও?
তা আমি তো জানি আপনার জগন্নাথ, তা কি হয়েছে?
না তুমি হাত দিয়ে করে নাও তো, যাও তো, আমাকে শুতে দাও।
চলো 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 চলো।
দেখো আমাকে এখন রাতের বেলা ডিস্টার্ব করবে না বলে দিলাম। আমার যদি তোমাকে রাত্রেবেলা এখন দুটো বাজে কথা বলতে না হয় সেভাবে করে ইসে করো। এখন ভালো লাগছে না আমার কোনো কিছু।
আরে বুঝতে পারছো না,
এই তুমি না এইরকম ভাবে দেখাবে না তো আমাকে, এগুলো আমার ভালো লাগে না। এগুলো কারা করে জানো তো তুমি? হ্যাঁ,
এই বুদ্ধু, আমি এই নাইট ক্রিমের কথা বলছি, নাইট ক্রিমটা লাগাও, নাইট ক্রিমটা গালে আর সারা শরীরে ত্বকে লাগাও, দেখবা শরীর সকালবেলা ওঠার পরে পুরো চনমনে হয়ে যাবে, গা চিক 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 করবে, বুঝেছো?
তো তোমার তো নিজের হাতটা আছে, হ্যাঁ তোমার তো নিজের হাতটা আছে, সেটা দিয়ে লাগিয়ে নাও না।
এই নাইট ক্রিমের কথা বলছি, নাইট ক্রিমের কথা বলেছি, বুঝেছো? নাইট ক্রিমের কথা বলছি, নাইট ক্রিমের কথা বলছি, এইটা লাগাও, এইটা লাগাও, এইটা লাগাও।
তা আমি লাগিয়ে শুইনি, তুমি তো আমাকে লাগিয়ে দিলে হয়ে যেত, তার জন্য কি আবার ডেকে তুলতে লাগে যে আমাকে লাগিয়ে দিতে হবে, এসে করতে হবে?
দাও দাও দাও, আমাকে একটু লাগিয়ে দাও, আমাকে লাগিয়ে দাও, দাও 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 দাও, লাগাও লাগাও।
নাও তো, যত সব নকশামো আর কিছু না।
আহ হুম।
নকশা।